ATM এ পাসওয়ার্ডই ভুলে গেছি, এমন পাসওয়ার্ড দিয়েছি।
পাঁচ রকম ভাজা, আলুর দম, লুচি, পোলাও।
Hello everyone, good morning, welcome back to my another daily vlog. আজকে হচ্ছে Janmashtami, আজকে Janmashtami স্পেশাল ব্লগ হতে চলেছে। তো ব্লগটা আমি বেশি বড় করব না, কারণ প্রচুর কাজ রয়েছে, অলরেডি দেরি হয়ে গেছে। এখনও মানে কৃষ্ণের যে দোলনাটার ওপর মানে গোপালকে রাখা হয় সেটা এখনও সাজানো হয়নি, সাজাবো, গোপালকে চান করাবো, অনেক কিছু বাকি রয়েছে। তো তোমরা দেখতে থাকো আজকের দিনটা আমি কেমনভাবে কাটাই। তো চলো এখান থেকেই শুরু করি।
এখন আমি এখানে গোপালকে স্নান করাবো, আপনারা দেখতে থাকুন এখানে গোপালের স্নানটা। তার সঙ্গে সঙ্গে আমি আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। সেই গল্পটা হচ্ছে যে গোপাল কিভাবে আমার শাশুড়ি মায়ের কাছে এসেছেন। তো আমি আজ থেকে প্রায় 20-25 বছর আগেকার কথা বলছি, যখন গোপাল আমার শাশুড়ি মায়ের কাছে এসছিলেন। অ্যাকচুয়ালি এই গোপালটা আমার শাশুড়ি মাকে একজন দিয়েছে, আমার শাশুড়ি মায়ের কিন্তু কেনা গোপাল এটা নয়। যাই হোক, যিনি দিয়েছেন মানে তিনি হচ্ছেন বাউন ঘরের বউ। আমার শাশুড়ি মার বাড়ি হচ্ছে মেদিনীপুরে, তো বাড়ির পাশেই উনি থাকতেন। তো মানে তারা এতটাই উঁচু জাতের বাউন ছিলেন যে মানে সমস্ত কিছু হয় না যে মানে এই ছোবে না ওই ছোবে না, এর বাড়ি যাবে না, এরকমভাবে তারা মানে মেনটেন থাকতেন তারা। উনি আমার শাশুড়ি মাকে এতটাই পছন্দ করতেন যে এই গোপালটাকে দিয়ে উনি আমার শাশুড়ি মায়ের সঙ্গে সই পেতেছিলেন। অ্যাকচুয়ালি তখনকার দিনে সই পাতা একটা ব্যাপার ছিল, তো সই মানে বন্ধু, বন্ধু পাতার, তো তার একটা চিহ্ন দিয়ে তখনকার সময় সই পাতানো হতো। তো সেই বাউন ঘরের বউ আমার শাশুড়ি মাকে এতটা ভালোবাসতেন যে তিনি এই গোপালকে দিয়েই সই পেতেছিলেন। আর তোমরা বুঝতে পারছো যে আমি যেটা বলতে চাইছি যে উনি বাউন ঘরে মানে এতটাই উঁচু জাতের বাউন ছিলেন, কারোর সঙ্গে সহজে মিশতো না, কারোর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া মেলামেশা এগুলো তো দূরের কথা, মানে কেউ যদি তাদের বাড়িতে আসতো তো যাবার পর মানে তারা সেই জায়গাটাকে পরিষ্কার করতো, মানে গোবর দিয়ে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করতো। তিনি এত বড় ব্রাহ্মণ বাড়ির বউ হওয়ার সত্ত্বেও তিনি আমার শাশুড়ি মাকে এতটা পছন্দ করতেন, এতটা ভালোবাসতেন যে তিনি পুরীতে গেছিলেন, পুরী থেকে এই গোপালকে এনেছিলেন আর এনে আমার শাশুড়ি মাকে দিয়ে বলেছিলেন যে আজ থেকে আমরা সই হলাম। মানে উনি সেই দিন আমার শাশুড়ি মায়ের সঙ্গে সই পেতেছিলেন এই গোপালকে দিয়েই। দেখুন এখানে গল্প করতে করতে আমার গোপালের স্নানও হয়ে গেল আর গোপালকে সাজানো কমপ্লিট হয়ে গেল। আপনারা দেখুন, প্রত্যেক বছর এই দোলনাটাতেই Janmashtami র দিন গোপালকে বসানো হয়, আর এবছরও তাই একই করা হয়েছে।
এখন আমরা যাচ্ছি দোকানে, অনেক কিছু কেনাকাটি বাকি রয়েছে, মানে অনেক কিছু বলতে কিছু কিছু জিনিস আনা হয়নি, সেইগুলো এখন আনতে যাচ্ছি। আর দেখছি গোপালের জন্য কিছু আনতে পারবো কি না, আনবো, কি পছন্দ হয় কি না হয় দেখি। তো দেখা যাক কি কিনতে পারি। বাইরে সেই লেভেলের রোদ, এই রোদের মধ্যে এখন ঘুরতে হবে। আর আমি নিয়ে নিয়েছি একটা ছাতা। এটিএম এ পাসওয়ার্ডই ভুলে গেছি, এমন পাসওয়ার্ড দিয়েছি, তিনবার করেছি ব্লক হয়ে গেছে। যেটা কেনার ছিল সেটা কেনা হলো না। এখন যাই ঘরে, দেখি আবার পিনটা যদি কিছু করতে পারি, নইলে আর। মা, আজকে গোপালের জন্য কি কি হচ্ছে? তালের নাড়ু,
তালের ফুলুরি, নাড়ু, মালপো, পাটিসাপটা, পায়েস, তোমার পাঁচ রকম ভাজা, আলুর দম, লুচি, পোলাও, সুজি তো আছে, সুজি, চাটনি, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আছে।
সুজি। হ্যাঁ,
চাটনি।
মাসি এখানে এখন বসে বসে ফলগুলোকে কাটছে। আর দেখুন বাউন মশাইও চলে এসছে। আর আমাদের গোপালকে আমরা যতটা পেরেছি সামর্থ্য অনুযায়ী নিবেদন করেছি, এইটুকুনি প্রার্থনা গোপাল যেন সন্তুষ্ট হয়।
এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পং গণেশায় নমঃ, আয় নমঃ, এতে গন্ধপুষ্পে কেশবায় নমঃ, মায়াদত্ত মলিশায়
আর এখানে আমাদের সিম্বা বাবুকে দেখো, ওকে নিয়ে আরেকটা প্রবলেম, বাউন মশাই প্রচুর ভয় পায় ওকে। আগের বছর যখন লক্ষ্মী পুজো করতে এসেছিল তখন বাউন মশাইকে একটুখানি আঁচড়ে দিয়েছিল, আর বাউন মশাই তবে থেকে আতঙ্ক। তো সেই জন্য ওকে একটুখানি সাবধানেই রাখা হয়েছে বাউন মশাই থেকে দূরে দূরে।
মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভব পুষ্প
তো আমাদের এখন পুজো চলছে। পুজোতে তেমন কাউকে কিচ্ছুই বলা হয়নি, শুধু মাসি এসছিল আগের দিন, আর ভাইকে বলা হয়েছিল। তো ভাই মানে সে তো তখন আসতে পারেনি, সন্ধেবেলা এসেছিল। আর এখানে দেখো আমাদের নন্টা বাবা চুপ করে বসে রয়েছে, পুজো দেখছে।
গণপতি সিদ্ধিদং কামদাং।
যেতে
বিষ্ণু ভূর্ভয় পরবর্তস্য।
ওটা খুব সুন্দর চলছে।
কটা আছে অনেক দেখ। ওম শ্রীং লক্ষ্মী নমঃ। ওম শ্রীং লক্ষ্মী নমঃ।
আর যখনই আমাদের বাড়িতে হোম হয়, আর হোমের ধোঁয়াতে তো বাড়িতে একদমই টেকা যায় না, এত ধোঁয়া, এত চোখ জ্বালা করে বলার কথা নয়। প্রতি বছরের মতন এবছরেও আমরা গোপালকে আমাদের সামর্থ্য অনুযায়ী ভোগ নিবেদন করেছিলাম। এবার পরের বছর ইচ্ছে রয়েছে 56 ভোগ দেওয়ার। এবার গোপালের ইচ্ছে, গোপাল যদি চায় তাহলে নিশ্চয়ই সমস্ত ব্যবস্থা হয়ে যাবে। আমাদের Janmashtami পুজো এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।